দর্শক মণ্ডলী, আজকে আমি আমার স্বপ্নের বাগান, আমার শখের বাগান, আমার কষ্টার্জিত বাগানের আজকে আমরা অষ্টম পর্ব প্রচারিত করব।
সিম বাগানের সিমগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সিমে ভরপুর, খুব চমৎকার, খুব ভালো লাগছে দেখতে, খুবই চমৎকার।
আজকে আমার বাগান থেকে এই সিমগুলো ওঠানো হয়েছে। তো আশা করি এখন থেকে প্রতিদিনই সিম ওঠানো যাবে। আজকে আমি আমার স্বপ্নের বাগান, আমার শখের বাগান, আমার কষ্টার্জিত বাগানের আজকে আমরা অষ্টম পর্ব প্রচারিত করব। আমার বাগানের আজকে আমরা দেখাবো আমার সিম গাছের। আলহামদুলিল্লাহ অনেক সিম এসেছে, প্রচুর সিম এসেছে। প্রতিদিন এখন আমাদের সংসারের প্রায় 1 কেজির উপরে করে আমরা সিম পাচ্ছি। তো এটা একটা সত্যি খুব আনন্দের বিষয়। তো সিম আমার যে পরিমাণ সিম আসতেছে, আশা করি আমরা ভরপুর খেতেও পারবো এবং আমার আত্মীয় স্বজনকেও দিতে পারবো। তো আত্মীয় স্বজন দেওয়ার পর পরবর্তীতে হয়তো বা আমরা আমাদের আশেপাশে যারা আছে, আমার নেইবার যারা আছে, তাদের জন্য আমি একটু হলেও আমি দিব। এটা আমার একদম শুরু থেকে আমার ইচ্ছে ছিল এবং ইচ্ছা আশা করি আল্লাহ আমার পূরণ করতে যাচ্ছে। তো আমার বাগান আজকে আমি দেখাবো, আমার সিম বাগান। পাশাপাশি আমি এই শীতকালীন কি কি সবজি লাগিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন দর্শক মণ্ডলী। এবং যেহেতু আমি একজন শৌখিন চাষ করি, তাই আপনি আমাদের জন্য অবশ্যই পরামর্শ দিবেন, সেই পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। আর কিভাবে আরও বেশি বেশি পরিমাণ উৎপাদন করা যায় সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিবেন, সেই পরামর্শ আমরা অবশ্যই নিব এবং পরামর্শ আমরা আপনার কাছ থেকে কামনা করি। আমার সিমের বাগানের সিমগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যেহেতু আমি অনেক দিনই আশা করেছিলাম যে আমার সিম গাছে সিম আসবে, তো সিম আমার এখন আসতে শুরু করেছে। তো এটা একটা সত্যিকার অর্থে খুব আনন্দের একটা সময়। আমার অনেক পরিশ্রম করেছি এই সিমের জন্য। তো সিমের বিষয়টা ছিল যে সিম আসতো, ফুল আসতো, প্রচুর পরিমাণে ফুল আসতো, আসার পরে সিমগুলো আবার নষ্ট হয়ে যেত। তো আমি কৃষি অধিদপ্তরে যোগাযোগ করেছি। তো কৃষি অধিদপ্তর যোগাযোগ করার পর তো ওনারা আমাকে একটু পরামর্শ দিল যে আপনি সিমের মূলত প্রধান সমস্যা হচ্ছে ছত্রাক, ফুলের মধ্যে ছত্রাক চলে আসে, ছত্রাক চলে আসার ফলে ফুলগুলো নষ্ট হয়ে যায়, ফুল থাকে বাট ফুল নষ্ট হয়ে যায়, যার জন্য ফলনটা আসে না।
তো এই কারণে উনি আমাকে পরামর্শ দিল যে আপনি ছত্রাকনাশক স্প্রে করেন প্রতি সপ্তাহে, অর্থাৎ পরপর 2 সপ্তাহ স্প্রে করেন। স্প্রে করলে দেখবেন আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। তো ছত্রাকনাশক দেওয়ার পরে আমি দেখলাম যে আমার অভূতপূর্ব একটা সাফল্য চলে এসেছে।
সিম গাছের সিমগুলো স্প্রে করার পর এখন আমরা যা পাচ্ছি যে সিমের হৃষ্টপুষ্টতা অনেক বেশি হয়েছে এবং কোনো পোকামাকড় নেই, ফুল ঝরে পড়ছে না এবং রেজাল্ট খুব ভালো আসছে এবং প্রতিটা ফুলের প্রতিটা গোছাতে এখন চমৎকার সিম রয়েছে এবং কমপক্ষে আমার মনে হয় যে 5-7টি ছড়া থেকে প্রায় আধা কেজির উপরে আমরা সিম পাবো, এমনভাবে সিম এসেছে। আলহামদুলিল্লাহ, এটা সত্যি খুব আনন্দের বিষয়। আমি যেহেতু একটা সাপ্তাহিক কাজ করি, তো আমার এই কাজের মাধ্যমে যেহেতু আমার একটি ফলাফল আসছে সিমের, এটি সত্যি খুব আনন্দ। তো আমি আজকে যে সিমগুলো উঠাবো, তো আমি এই সিমগুলো আমি নিজের জন্য আজকে রাখবো না, আমি আমার প্রিয় কয়েকজন মানুষকে আমি এগুলো গিফট করব। তো আমরা আশা করি সবার শেষে আপনাদেরকে দেখাতে পারবো আমরা কি পরিমাণ সিম উঠিয়েছি। তো সিম ওঠানোর আগে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। এতটাই ভালো লেগেছে আজকে যে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর যেহেতু আমি সপ্তাহে কাজ করি একদিন, তো আমার মোটামুটি বলতে পারেন যে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি এই বাগান নিয়ে পরিচর্যায় ব্যস্ত থাকি। তো এটাই হচ্ছে আমার বাগানের বা আমার শৌখিন চাষের একটি অন্যতম আনন্দদায়ক বিষয়, আনন্দের বিষয়। আপনারা যাদের বাড়ি, যাদের জায়গা, সামান্যতম জায়গা আছে, আশা করি আপনারা আমাকে দেখে আপনারা একটু হলেও ইনফ্লুয়েন্স হবেন এবং আপনারা চাষ করবেন। চাষ করে নিজের অবশ্যই চাষ করে নিজের চাহিদাটুকু পূরণ করতে পারবেন, পূরণ করবেন, এটা আমি মনে করি এবং মনে না করার কোনো কিছুই নেই। যেহেতু আমি চাকরি করে করতে পারি, অবশ্যই আপনারা পারবেন। এবং আমার মেসেজ হচ্ছে, আপনাদের জায়গা কোনোভাবেই খালি রাখবেন না। যতটুকু পারেন, যখনই পারেন, যতটুকু সময় পান, অবশ্যই কিছু না কিছু চাষ করবেন। হয়তোবা টবেও চাষ করতে পারেন। আপনাদের এখন যেহেতু শীতকাল, শীতকালীন ফসলের এখন অনেক ধরনের চাষ করা যায়, অবশ্যই আপনারা চাষ করবেন। দর্শক মণ্ডলী, আমরা সামান্য পরিমাণ ফুলকপি এবং বাঁধাকপি লাগিয়েছিলাম। তো আমার যেহেতু মাটি ভালো না, আমি আগেও বলেছি, অসংখ্যবার বলেছি, আমার মাটিগুলো হচ্ছে বালির, তাই সামান্য কিছু ফুল ফুলকপি এবং বাঁধাকপি হয়েছে। তো এটা হচ্ছে আমার একটি জাস্ট পরীক্ষামূলকভাবে লাগানো। আশা করি আমি নেক্সট টাইমে আমি আরও ভালোভাবে লাগাবো এবং আমি মাটি সংগ্রহ করার চেষ্টা করছি। পাশাপাশি আমি ধনিয়ার বীজ লাগিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার ধনিয়াগুলো একটু একটু করে উঠছে। তো এইটার বয়স মাত্র 7 দিন, 7 দিন 10 দিন হয়েছে। 10 দিনের মধ্যে আমার আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমার এই ধনিয়ার চারাগুলা এখন উঠতে শুরু করেছে। তো ধনিয়ার আমি জাস্ট আমার যেহেতু মাটি ভালো না, বালির মধ্যে লাগিয়েছি, চেষ্টা করছি প্রতিদিন সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দিয়ে যেন গাছের গোড়াগুলোকে আমরা ভিজা রাখতে পারি এবং আমার গাছগুলো যেন ভালোভাবে হয়। পাশাপাশি আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে লাল শাক। লাল শাক একই দিনে আমি লাল শাক এবং ডাঁটা শাক আর ধনিয়া লাগিয়েছিলাম। তো লাল শাকটা আমার একটু অ্যাডভান্স হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার লাল শাকগুলো, লাল শাক আলহামদুলিল্লাহ আমার ছোট্ট পরিবার, ছোট্ট পরিবারের চাহিদা আশা করি মিটে যাবে। এবং আমি প্রতিনিয়ত আমি চাচ্ছি, আমার দেখা যাচ্ছে যে লতিগুলো আমার পাশাপাশি লতি বেশ প্রতি সপ্তাহে আমি কমপক্ষে আধা কেজির উপরে আমি লতি উঠাই। এই লতি দিয়ে আমি আমার একদিনের কাজ চলে যায়। আর এখন আপনাকে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ডাঁটা শাক, ভুটানি ডাঁটা শাক। ভুটানি ডাঁটা শাক আমার একটু সময় নেবে, আমাকে বলে দিয়েছে যে এটা একটু সময় নিয়েই হবে। অবশ্যই আমি চিন্তা করছি না, হোক, ভালো লাগবে। এবং এই ডাঁটা শাকটা একটু লালচে টাইপের আর খুব হৃষ্টপুষ্ট হবে। আর পাশাপাশি আমি করলা গাছের বীজ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ বীজগুলো মোটামুটি বেশ বড়ই হচ্ছে। আমার মনে হয় আগামী 15-20 দিনের মধ্যে আমরা মাচায় দিয়ে দিতে পারবো। আর এই হচ্ছে আমার বাগান। বাগানে দেখতে পাচ্ছেন যে আমি কচু গাছ লাগিয়েছি, তারপরে করলা গাছ লাগালাম, তো পাশাপাশি সিম, লাউ গাছও আছে আমার এখানে। আর আমাদের এই সিমের এবার সিমের আশা করি বাম্পার ফলন, তো খুব চমৎকার। আর এখানে একটু চিচিঙ্গা গাছের দুটি বীজ লাগিয়েছি। চিচিঙ্গা গাছ আপনারা দেখতে পাচ্ছেন মাচা এটা উঠে গেছে। আর দেশি লাউ গাছ, দেশি একদম দেশি লাউয়ের বীজ লাগিয়েছি। এখন দেশি বীজগুলো উঠতে শুরু করেছে। দেখা যাক এটার রেজাল্ট আমি কতটুকু পাই। আর দর্শক মণ্ডলী অবশ্যই অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে।
আজকে আমার বাগান থেকে এই সিমগুলো ওঠানো হয়েছে। তো
আশা করি এখন থেকে প্রতিদিনই সিম ওঠানো যাবে। অনেক সিম, প্রায় 2.5 কেজির উপরে হবে আজকে সিম যে ওঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবে যদি আমার সিম উঠতে থাকে এটা সত্যি খুব আনন্দের বিষয়। যেহেতু আমি একটা শৌখিন জমি বাগান করে থাকি, শৌখিন বাগানি হিসেবে এটা আমার জন্য অবশ্যই অবশ্যই আনন্দের, এবং এই আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাকে অবশ্যই পরামর্শ দিবেন কিভাবে আমরা আরও ফলন বেশি পেতে পারি, আর মানুষ যেন আরও আনন্দিত হয়ে যাদের এই সামান্য জায়গা আছে জায়গাগুলোকে অবশ্যই অবশ্যই চাষযোগ্য করে তোলে এবং তার পরিবারের চাহিদা মেটাতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।